প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকে যে কোনো কারণে হোক একটু বেশি দেরি হয়ে গেল, হলে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, এই জন্য দুঃখ প্রকাশ করছি। আমি জানি যে আমার সিলেক্টেড কিছু দর্শক শ্রোতা যারা ভিডিওর জন্য অপেক্ষা করে, তো তাদেরকে আমি হতাশ করেছি, এই জন্য দুঃখ প্রকাশ করছি। কিন্তু আসলেই আজকেই সকাল সকাল উঠে ভিডিও বানানো দরকার ছিল, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ কন্টেন্ট যেটা অলরেডি ঘটে গেছে বা রয়ে গেছে। তো একটু দেরি হলেও চিন্তা করলাম যে ভিডিওটা করে ফেলি। সেই গুরুত্বপূর্ণ বিষয়টা কি, যে চিন্ময় কৃষ্ণ দাসের কিন্তু জামিন আবারও না মঞ্জুর করা হয়েছে। এইবার কিন্তু চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে অনেকগুলো উকিল দাঁড়িয়েছিল, যারা নাকি ঢাকা হাইকোর্ট থেকে আসছিল, এবং এইবার কিন্তু যথাযথ তার পক্ষে কিন্তু সওয়াল করা হয়েছিল, কিন্তু তারপরেও এই তাকে ইয়ে করা হলো না, তাকে জামিন দেওয়া হলো না। তো এই একটা ঘটনা কিন্তু প্রমাণ করলো যে বাংলাদেশে হিন্দুরা কতটা নিরাপদ এবং হিন্দুদের ওপর কতটা সুবিচার করা হয়। এইবার কিন্তু বাংলাদেশ একেবারে কি বলা যায়, বাংলাদেশ একেবারে তার আচরণ দিয়ে দেখিয়ে দিল। তো এতদিন ধরে তো বাংলাদেশ প্রচার করছিল যে না না না, হিন্দুদের ওপর কোনো অত্যাচার নির্যাতন হয় না। তো এই একটা ঘটনাই এনাফ যে আসলে বাংলাদেশে হিন্দুদের পরিস্থিতি কি, তাই না? চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে যে মামলাটা, এটা এমন মারাত্মক কিছু না, আদৌ এটা কোনো মামলাই না। যে ব্যক্তি এই মামলাটা করছিল সেই ব্যক্তি ছিল ওই বিএনপির একজন কর্মী বা নেতা। এই মামলা দেওয়ার পরে পরে কিন্তু বিএনপি তাকে বহিষ্কার করে দিয়েছে, কিন্তু মামলাটা তোলে নাই। এবং এইটা নিয়ে একবার দেখলাম যে বিভিন্ন ধর্মীয় সংগঠনের নেতাদের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি কথা বলছিলেন, এবং তখন ওই যে ফরহাদ মজহার, তাত্ত্বিক গুরু বর্তমানে রাজনৈতিক না, তো উনিও দেখলাম যে তার বক্তব্যে মেইন ফোকাস ছিল চিন্ময় কৃষ্ণ দাসের ব্যাপার, যে তাকে কি কারণে খামোখা একটা রাষ্ট্রদ্রোহী কেস দিয়ে তাকে জেলে ঢুকিয়ে রাখা হয়েছে এবং জামিন দেওয়া হচ্ছে না। তো এই বিষয়টা এত কিছুর পরেও বাংলাদেশ সরকার খুব অ্যাডামেন্সির পরিচয় দিল আমার কাছে যেটা মনে হচ্ছে, এবং এটা ঠিক ঠিকই এখন প্রমাণিত হয়ে গেল যে বাংলাদেশ আর বাংলাদেশ নাই, এটা হয়ে গেছে আসলে পাকিস্তান, মিনি পাকিস্তান। কেন? কারণ হচ্ছে ওই চিটাগাংয়ের যে জনসভা হয়েছিল সেখানে যে পতাকা অবমাননা করা হয়েছিল বলে বলা হচ্ছে, এখন দুনিয়ার সব মানুষ জানে যে ওই পতাকার মধ্যে বাংলাদেশের লাল সবুজ তো ছিলই, সাথে তার মধ্যে পাকিস্তানের পতাকা আঁকা ছিল। তাহলে এখানে বস্তুত এই চিন্ময় কৃষ্ণ দাস নিজেও তো আর পতাকা তোলে নাই, তার কোনো লোক হয়তো ওখানে যারা দর্শক শ্রোতা দর্শক যারা গেছিল তারাই তুলছিল, তাই না? তো তাহলে তারা যদি তুলে থাকে তো এটা অন্যায় কি হয়েছিল সেটা আমাদের কাছে বোধগম্য না, তাহলে দুনিয়ার কারো কাছেই বোধগম্য না। ওইটা তো আসলে বাংলাদেশের পতাকা ছিলই না, ওইটা যদি সত্যিকার বলতেই হয়, কারণ বাংলাদেশের পতাকার মধ্যে যদি পাকিস্তানের পতাকার যদি সেই সাত তারা লাগানো থাকে তাহলে ওটা ছিল বেসিক্যালি পাকিস্তানের পতাকা। তো অতএব যদি পতাকার অবমাননা করা হয়েই থাকে তাহলে সেটা ছিল পাকিস্তানের পতাকার অবমাননা। আমি যদি তর্কের খাতিরে ধরে নেই যে এটা একটা অন্যায় ছিল, এখন পাকিস্তানি পতাকা অবমাননা করার জন্যে তাহলে এই চিন্ময় কৃষ্ণ দাসের কোনো জামিন টামিন হচ্ছে না, তাই না? অথচ অ্যাট the same time এই বাংলাদেশে যারা নাকি জঙ্গি ছিল, যারা একেবারে সরাসরি খুনের সাথে জড়িত ছিল এবং যারা নিজেরা সরাসরি স্বীকারোক্তি দিয়েছিল এবং সিসি ফুটেজে যারা নাকি ধরাও পড়ছিল, ওই যে যে ব্লগার যেগুলো হত্যা করা হয়েছিল আপনারা অনেকেই মনে আছেন, এবং একই সঙ্গে এদের নেতা জসিমউদ্দিন রহমানি, এরা সহ সবাইকে কিন্তু একেবারে বেকসুর খালাস দিয়ে দিয়েছে। অর্থাৎ এরা কিন্তু চিহ্নিত জঙ্গি এই বাংলাদেশেই, বাংলাদেশের আইন অনুযায়ী কিন্তু এরা চিহ্নিত জঙ্গি। এটা আমি বললাম বিষয়টা এরকম না, এদের সবাইকে কিন্তু খালাস দিয়ে দেয়া হয়েছে। আর অন্যদিকে এই যে এই চিন্ময় কৃষ্ণ দাস এবং তার সংগঠন এই যে কি ইসকন হিন্দুদের, সেটাকে ভয়ঙ্কর রকমভাবে একটা সন্ত্রাসী সংগঠন হিসাবে নিষিদ্ধ করা সহ এখন এই চিন্ময় কৃষ্ণ দাসকে যে জামিন দেওয়া হচ্ছে না, তো এটা আসলে কি নির্দেশ করে এবং এর ফলাফল আসলে কি হতে যাচ্ছে? আমার কাছে মনে হয় যে ভারত অবশ্যই বাংলাদেশকে নিয়ে তারা হতাশ ছিল, আওয়ামী লীগের সাথে তাদের একটা সখ্যতা ছিল, অর্থাৎ আওয়ামী লীগ সরকার, তো হঠাৎ করে তাদের পতন হতে তারা অবশ্যই হতাশ ছিল এবং এক্ষেত্রে যে কেউই হবে। এমনকি যখন ওই মনে করেন ইরানে যখন রেজা শাহ পাহলভিকে ইয়ে করলো, গণ অভ্যুত্থান বা বিপ্লব ঘটিয়ে বিপ্লব ঘটিয়ে যখন আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি ক্ষমতা আসলো, তো এ রেজা শাহ পাহলভির সাথে আমেরিকার খুব ভালো সখ্যতা ছিল না। তো আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি যখন ক্ষমতা আসলো তখন তো স্বাভাবিকভাবে আমেরিকা হতাশ হয়েছিল, তাই না? হুবহু একই রকম অনেকটা ঘটনাই বাংলাদেশের ক্ষেত্রে ঘটছে। কিন্তু তারপরেও যেহেতু পার্শ্ববর্তী দুইটা দেশ, হয়তো কোনোভাবে আস্তে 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 সম্পর্কের উন্নতি ঘটানো যেত, কিন্তু এই চিন্ময় কৃষ্ণ দাসের ঘটনা এইটা কিন্তু একেবারে পেরেক মেরে দিল, পেরেক মেরে দিল। এই ভারত এতদিন বাংলাদেশকে মোকাবেলা করার জন্য হয়তো কূটনৈতিক পন্থায় নানা রকম কাজ কারবার করে যাচ্ছিল, কিন্তু এখন মনে হয় যে কূটনৈতিক পন্থার বাইরেও তারা অন্য পন্থাগুলোকেও এখন সিরিয়াসলি বিবেচনা করবে। কারণ তাদের কাছে এখন মনে মনে হবে যে এই বাংলাদেশ এর মানে মানে ভারত মনে করবে যে বাংলাদেশের আসলে ওই যে পিপিলিকা পাখা ওড়ে মরিবার তরে, বাংলাদেশের পরিস্থিতি অনেকটা সেই লেভেলে চলে গেছে। অর্থাৎ কোনো কিছুতেই বাংলাদেশ কোনো কিছুতেই বাংলাদেশ অর্থাৎ বাংলাদেশের বিরুদ্ধে যে যে অভিযোগগুলো উত্থাপন করা হচ্ছে সেগুলো অস্বীকার তো করবেই, আবার এক একই সঙ্গে বাংলাদেশে ওই ঘটনাগুলো ঘটবে, প্রকাশ্য দিবালোকে ঘটবে, চতুর্দিকে প্রসারিত হবে, তারপরেও তারা ডিনাই করে যাবে, অর্থাৎ না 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 বাংলাদেশে হিন্দুরা খুব সুখে শান্তিতে আছে। এবং একই সঙ্গে আমরা যেটা দেখলাম যে তেতাল্লিশতম বিসিএস না কি জানি একটা পরীক্ষা, হ্যাঁ তেতাল্লিশতম বিসিএসে সেখানে একশো পঞ্চাশ না ছাপ্পান্ন জনের নাম বাদ দেওয়া হয়েছে, তার মধ্যে ফিফটি পার্সেন্টই নাকি হিন্দু। অর্থাৎ হিন্দুদের কোনো চাকরি বাকরি এই বাংলাদেশে আর হবে না, এটাই তো। তাহলে এরপরও আবার বাংলাদেশ যদি দাবি করে যে বাংলাদেশে হিন্দুরা আছে সুখে, ওই যে তেপ্পান্ন বছর ধরে এদের উপর অত্যাচার নির্যাতন যাই হতো সেগুলাতে তারা তো চুপচাপ থাকতো, তারা তো নিরীহ টাইপের মানুষ, একটু ভীতু টাইপ, চিন্তা করতো ঠিক আছে গা বাঁচিয়ে চলি, যদি এতে হয়তো চুপচাপ থাকা যায়, যদি শান্তিতে থাকা যায়। কিন্তু আসলে তারা এই দীর্ঘদিন ধরে গা বাঁচিয়ে চলতে গিয়ে, চুপচাপ থাকতে গিয়ে বাংলাদেশের মমিন মুসলমানদের কাছে এমন একটা ভাবমূর্তি তুলে ধরেছে যে তাদের ওই চুপচাপ থাকাটাই হচ্ছে হিন্দুদের ইয়ে হবে, অভ্যাস হবে, কাজ হবে। এবং মমিন মুসলমানরা যখনই সুযোগ সুবিধা পাবে তাদের উপর অত্যাচার নির্যাতন করবে, তাদের মন্দির ভাঙবে, তাদের জায়গা জমি দখল করবে, তাদের সুন্দরী নারী দখল করবে। অর্থাৎ বাংলাদেশের মমিন মুসলমান এটা ধরেই নিয়েছিল যে এটা হলো বৈধ, তারা যা ইচ্ছা খুশি করবে, কিন্তু হিন্দুরা কোনো কিছুই বলতে পারবে না, যদি বলে তাহলে সেটা হবে ভয়ঙ্কর দেশদ্রোহিতা, রাইট? এখন বাংলাদেশের ডিরেকশন তাহলে কোন দিকে যাচ্ছে? বাংলাদেশের ডিরেকশন তাহলে কোন দিকে যাচ্ছে? এই যে শেখ হাসিনাকে নোট ভার্বাল পাঠিয়েছিল যে ফেরত দাও, তো ভারত তো বলে দিয়েছে যে তোমাদের সেনাবাহিনী আমাদের দেশে শেখ হাসিনাকে বাড়াইছিল, তো সে সেনাবাহিনীকে বলো। আমার কাছে এখন কেন জানি মনে হচ্ছে হয়তো এর আগে ভারত নানা রকম বিকল্প চিন্তা হয়তো করে থাকতে পারে যে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর বাংলাদেশে হয়তো তাড়াতাড়ি একটা ইলেকশনের জন্য আয়োজন করবে, আচ্ছা ঠিক আছে সেক্ষেত্রে, এবং সেক্ষেত্রে ভারত হয়তো তাদের মানে এমন কূটনৈতিক প্রচেষ্টা চালাতো যে আওয়ামী লীগ যাতে আবার রাজনীতি করতে পারে, ইলেকশনে অংশ নিতে পারে, এবং তারপরে তাদের অন্তত একটা পিঠ বাঁচানো যায়। কারণ আফটার অল শেখ হাসিনা এবং তার দল দীর্ঘদিন ধরে ক্ষমতায় ছিল, তাদের সাথে ভারতের সখ্যতা ছিল, তো তারা এখন বিপদে। তাহলে ভারতের এখানে একটা নৈতিক দায়িত্ব আছে না যে তাদের জীবন বাঁচানো এবং তাদের রাজনৈতিক কেরিয়ার বাঁচানো। হয়তো ইলেকশনের ব্যাপারে তারা হয়তো কাজ করতে পারতো, কিন্তু এখন যে ঘটনা ঘটলো এতে করে আমি একেবারে নিশ্চিত ভারত এইবার অ্যাডামেন্টলি শেখ হাসিনাকে পুনরায় বাংলাদেশে আবার প্রধানমন্ত্রীর চেয়ারে বসানোর জন্য তারা তাদের সর্বাত্মক চেষ্টা খালি করবেই না, যদি তাতে ফেল হয় অথবা যদি শেখ হাসিনা প্রত্যাবর্তন করেও, তাহলেও ভারত এবার কিন্তু বাংলাদেশ ভাগ করে ছাড়বেই। আমার কাছে এটা মনে হচ্ছে, আমি আশঙ্কিত, আমি এটা চাই না, কিন্তু ভারত এটা করতে পারে এখন। অন্তত চিন্ময় কৃষ্ণ দাসের ঘটনায় এরকম হতে পারে। অর্থাৎ এখন কিন্তু ওই যে এতদিন ধরে ভারতের বিভিন্ন মিডিয়াগুলাতে আমরা যেগুলো দেখতেছিলাম যে অমুক জায়গা ভাগ হবে, তমুক জায়গা ভাগ হবে, হিন্দুদের জন্য আলাদা জায়গা করতে হবে, অমুক সমুক তমুক, এতদিন এটা একটা প্রচার প্রোপাগান্ডা ছিল। এবং বাংলাদেশ কেন জানি সেই পাতা ফাঁদে পা দিয়েছে। অর্থাৎ বাংলাদেশও আমার কেন জানি মনে হচ্ছে বাংলাদেশের বর্তমান অর্থ অন্তর্বর্তীকালীন সরকারও কি সেইটা চাচ্ছে নাকি? কারণ হচ্ছে দেখেন, যদি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এই বাংলাদেশ ভাগ করে হিন্দুদের জন্য যদি আলাদা একটা রাষ্ট্র দেওয়ার যদি চিন্তাভাবনা তাদের না থাকে, তাহলে এই ধরনের অ্যাডামেন্সি শো করতো না। দেখেন, ভারত বাংলাদেশকে যদি ভাগটা কিছু করতেই হয়, মানে ভারত যদি এই ধরনের ষড়যন্ত্র লিপ্ত হয়, তো তাদের কাছে কিছু অস্ত্র তুলে দিতে হবে না, কিছু অজুহাত তুলে দিতে হবে না। এমনিতে এমনিতে যদি ভারত এই কর্মকাণ্ডগুলো করতে আসে বাংলাদেশে, তাহলে আন্তর্জাতিকভাবে তারা বিপদে পড়বে এবং তাতে করে তারা অনেক নিষেধাজ্ঞার খাড়ায় পড়বে এবং তাদের অনেক ক্ষতি হবে। কিন্তু এখন তো ভারতের কাছে একেবারে পরিপূর্ণ অস্ত্র হাতে চলে আসলো, তারপরে কি একেবারে পরিপূর্ণ কি অজুহাত চলে আসলো। এখন কিন্তু আন্তর্জাতিক বিশ্ব আর কিছু বলতে পারবে না। এই যে আমেরিকা বা ইউরোপীয় ইউনিয়ন যারা নাকি পৃথিবী চালায়, তাই না, তো তারা এখন তো আর বলতে পারবে না যে ভারত খারাপ কাজ করছে, কারণ তারা তো দেখলো যে বিস্ময়করভাবে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা এই চিন্ময় কৃষ্ণ দাসকে জামিন দেয় নাই। অনেকে বলবে হ্যাঁ সরকার কি বিচার করছে নাকি? আরে জজরে এখন বিচারালয়ে যে যারা বিচার করে তারা কি স্বাধীনভাবে বিচার করতে পারে নাকি? এমন কি বিষয় যে এই চিন্ময় কৃষ্ণ দাস তাকে ইয়ে করা যায় না, তাকে জামিন দেওয়া যায় না, সে কি সে কি খুনি, সে কি ডাকাত, সে কি কোনো সন্ত্রাসী গোষ্ঠীর সদস্য যে অস্ত্রপাতি নিয়ে আক্রমণ আক্রমণ করে বেড়ায় না? এগুলো কিছুই না। সে তো দেশ এবং জাতির জন্য হুমকি না, বরং তাকে ছেড়ে দিলে এখন হয়তো হিন্দুদের নিয়ে হয়তো এমন একটা মুভমেন্ট করতে পারতো, দেখাতো যে বাংলাদেশে অত্যন্ত সম্প্রীতির একটা পরিবেশ আছে, তাই না? চিন্ময় কৃষ্ণ দাস তো কখনো তার বক্তব্যে রাজনৈতিক কোনো কথাবার্তা বলেনি, বরং এই বাংলাদেশকে রক্ষার জন্য চিন্ময় কৃষ্ণ দাস হতে পারতো একটা সেফগার্ড। কিন্তু এই সরকার সেটা না করে বরং মনে হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারই হয়তো বা নিজেরাই এমন একটা অস্ত্র ভারতের কাছে এবং আন্তর্জাতিক যে প্রভাবশালী দেশগুলো আছে তাদের কাছে তুলে দিচ্ছে যে ইচ্ছা না থাকলেও বাংলাদেশকে ভাগ করতেই হবে।
সেই ভাগটা কি? হিন্দুদের জন্য আলাদা একটা রাষ্ট্র গঠন করা, তাই না? অর্থাৎ এই যে ঘটনা এখন ঘটলো, এই যে ঘটনা এখন ঘটলো, এখন তো ভারতের পক্ষে অন্য কোনো বিকল্প চিন্তার কিন্তু আর কোনো সুযোগ নেই। নাম্বার ওয়ান, শেখ হাসিনাকে আবার ক্ষমতায় পুনর্বাসিত করা। কিন্তু শেখ হাসিনার সাথে নিশ্চিতভাবেই ভারত একটা কন্ট্যাক্ট করবে যে ভালো কথা, তোমার আমলেই বাংলাদেশে ধর্মোন্মাদনা বৃদ্ধি পেয়েছে, মৌলবাদিতা বৃদ্ধি পেয়েছে, অতএব ঠিক আছে আমরা তোমার জন্য এটা করতে পারি, বাট হিন্দুদের জন্য এবার আলাদা রাষ্ট্র করে দিতে হবে। এটাতে তুমি যদি রাজি থাকো তাহলে তোমাকে আমরা বাংলাদেশে আবার পুনঃপ্রতিষ্ঠার জন্য আমরা চেষ্টা করব। আমার ধারণা ভারত যদি শেখ হাসিনাকে পুনরায় প্রত্যাবর্তন করানোর সুযোগ তৈরি করতে চায় তাহলে এই ধরনের একটা চুক্তি শেখ হাসিনার সাথে করবেই, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। কারণ আর যাই হোক, বাংলাদেশের মমিন মুসলমানদেরকে ভারত অন্তত আর বিশ্বাস করবে আমার তো মনে হয় না। অন্তত এই চিন্ময় কৃষ্ণ দাসের ঘটনা থেকে এটা প্রতিষ্ঠিত এবং একই সঙ্গে এটা আন্তর্জাতিকভাবেও একটা অস্ত্র এই বাংলাদেশ তুলে দিল। অর্থাৎ বাংলাদেশ নিজের পায়ে নিজেই কুড়াল মারলো, নিজের ধ্বংস নিজেই ডেকে আনলো, খাল কেটে কুমির আনলো। এটা কিন্তু আমাকে বলতেই হবে। কত বড় দুর্দান্ত এবং কত বড় অদ্ভুত ঘটনা। যে সমস্ত আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ জঙ্গি সংগঠন আছে তাদের নেতারা যারা খুন খারাপিতে জড়িত ছিল, বিভিন্ন সন্ত্রাসী আক্রমণ করেছিল, যেগুলো একেবারে হান্ড্রেড পারসেন্ট একেবারে মানে সন্দেহাতীতভাবে প্রমাণিত, তারা জেল হাজতে ছিল, তাদের এই সরকার দেদারসে বেকসুর খালাস দিয়ে দিচ্ছে। আর শান্তিবাদী একটা সংগঠন, ধর্মীয় সংগঠন, আধ্যাত্মবাদী সংগঠন ইসকন, তার একজন সদস্য চিন্ময় কৃষ্ণ দাস, সে একটু হিন্দুদের পক্ষে কথা বলছে, এই জন্য তাকে ধরে নিয়ে হাজতে ঢুকিয়েছে এবং তারপরে তাকে বারবার বারবার নানা নাটক করে তাকে জামিন দিচ্ছে না। তো এটা আসলে কিসের নির্দেশনা? আমার কাছে তো মনে হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার নিজেরাই বাংলাদেশকে ভাগ করে দেওয়ার জন্যে ষড়যন্ত্র করছে এবং এই জন্য ডেসপারেটলি তারা একটা অস্ত্র এই যে ভারতের কাছে তুলে ধরছে। আমার কাছে তো ভাই এটাই মনে হচ্ছে। তবে এটা যদি করে শেষমেশ এটা তো হিন্দুদের জন্যে ভালোই আমার কাছে মনে হচ্ছে, তাই না? এখন চিন্ময় কৃষ্ণ দাসকে যদি ছেড়ে দিত তাহলে হয়তো চিন্ময় কৃষ্ণ দাস চুপ হয়ে যেত, তাহলে ভারতের কাছে সেই অস্ত্র আর মানে ভারত যেত না, অর্থাৎ ভারত তার কোনো অজুহাত খুঁজে পেত না, কি বিষয়টা এরকম না? তাহলে এখন ভারতকে মুখ রক্ষা করতে হলে, ইজ্জত রক্ষা করতে হলে এখন ভারতকে ডেসপারেটলি বাংলাদেশ নিয়ে কিছু করতেই হবে। যদি সেটা না করে তাহলে আন্তর্জাতিক বিশ্বে ভারতেরই ভাবমূর্তি ধ্বংস হয়ে যাবে, অর্থাৎ ভারতকে কেউ আর পুষবে না, কি পুষবে? আর এই দেশ ভাগ করার যে উদাহরণ একেবারে পার্শ্ববর্তী মায়ানমারেই তো অলরেডি ঘটে যাচ্ছে, তাই না? আরাকান দখল করে ফেলছে, হয়তো অতি সত্বর রাষ্ট্র তৈরি হবে। ওদিকে কুকি চিনরা দখল করে ফেলছে তাদের চীন রাজ্য, সেখানে হয়তো একটা আলাদা রাষ্ট্র গঠন হবে। তো অর্থাৎ এটা অস্বাভাবিক তো কোনো কিছু না। তো যাই হোক, এটা বাংলাদেশের জন্য খুব ক্ষতি ডেকে আনলো। এখন দেখা যাক কি হয়। ধন্যবাদ।